Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটাই ভালো আছি আগে থেকে। তো সকাল সকাল তোমাদের সামনে একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো এত কষ্ট করে, এত গরম পড়েছে, লেবার না নিয়ে একটা ছোট্ট একটা ঘর করেছি। তো ঘরটা তো কমপ্লিট করতে হবে, তো লেবার নিলে তো লেবারের টাকা লাগবে। তো সে লেবারের কাজটা আমিই করছি, বালুগুলো একটু চেলে দিচ্ছি, কারণ শুধু বালু চাললেও লেবার 300 টাকা নিয়ে নেবে। কারণ 300 টাকা আমার একদিন দুদিনের সংসার খরচা হয়ে যাবে। আর দুদিনের সংসার খরচা মানে অনেকটাই আমার জন্য। তার জন্য আমি একটু বালুগুলো একটু চেলে দিচ্ছি। আমি জানি আমার কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট করলেই তো কেষ্টকে মিলবে বলো। তারপর কিছুটা বালু চেলে টেলে আমি চলে আসলাম, রান্না করতে হবে, পেট তো আর মানবে না, না খিদে তো পাবেই। তো চলে আসলাম এদিকে আমি সবজি কাটতে। এদিক দিয়ে আমার প্রিন্সেস, বড় প্রিন্সেস ঘুরঘুর করছে, আবার আমাকে ভ্যাঙ্গাচ্ছে। হ্যাঁ, ওরা এই করতে থাকে, সকালবেলা ঘুম থেকে উঠে এগুলোই চলতে থাকে। তারপর আমি একটু কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না, তারপর একটু বটবটি কেটে নিচ্ছিলাম, কারণ বটবটি আমার খুব একটা ভালো লাগে না, তবুও কি করব বলো, কিছু তো একটা রান্না করতে হবে। তো বটবটিগুলোকে একটু পেঁয়াজ দিয়ে আমি ভাজবো। পেঁয়াজ দিয়ে ভাজলে মোটামুটি খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। তো তারপর আমি চলে আসলাম এদিকে, যেহেতু ঘরটা হচ্ছে তো ওদের জন্য তো একটু চা করতে হবে। তো আমি এদিকে চা বসাতে চলে আসলাম। এদিকে বাসি তরকারি ছিল একটা, মানে ছোট্ট থালাতে একটু মাংস ছিল আর কি, চিকেন। তো চিকেনটাকে না আমি একটু গরম করব, কারণ ফ্রিজে ছিল, একটু ভালো করে ফুটিয়ে টুটিয়ে নিলে একটু খাওয়া যাবে, বুঝেছো। আর এদিকে আমার আগের দিনে দুধ ছিল, তো সেই দুধটাকে আমি ওই চা করব। চা বসিয়ে দিলাম। আমরা তো শীতের দিনে চা খাই, গরমের দিনে তো চা খাই না। তো বাট এদিকে আমার বরমশাই দেখো হাঁপিয়ে গেছে কাজ করে এসে। তো আমার বড় প্রিন্সেস দেখেছো কি সুন্দর জল লাগিয়ে দিচ্ছে, আর ছোটো প্রিন্সেস ফোন দেখছে। বাবা, ফোন দেখার মাস্টার উনি, বুঝেছো? এইটুকু বয়সে ফোন ছাড়া কিচ্ছু চেনে না। ফোনটাকে কি সুন্দর টাচ করে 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 দেখবে। ওর মতন বয়সে তো ফোন আমরা কী জিনিস আমরা চিনতামই না। তো এদিকে আমি চায়ের জন্য একটু দুধগুলোকে প্রথমে ফুটিয়ে নিয়েছি, তারপর একটু জল দিয়ে দিলাম। আমি চা ভালো পারি না, আমি জানি আমি চা পারি না, চা তো খুব একটা খাওয়া হয় না, তাই কী করে চা করতে হয় সেটা আমি জানি না, চাটা জানি না তো, বাট আমি কিন্তু রান্না করতে পারি ভালো। তো এদিকে আমার বরমশাই খাবে, চিড়ে ভিজিয়ে দিলাম একটু বরমশাইকে। আর এদিকে চিড়ের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, চায়ের মধ্যে একটু চিনি দিলাম, একবারে দিয়ে দিলাম, কারণ বারবার বারবার মানে একটা চিনি গোটা মুখটি খুলতে তো হাতে লাগে না, এত কাজ থাকে আমার হাত দুটো তো জানোই প্রচুর প্রবলেম হচ্ছে, হাতে এত ব্যথা। তো তারপরে একটু চা পাতা দিয়ে দিলাম, কারণ চা পাতা একটু দুধ চায়ের মধ্যে একটু চা পাতা বেশি দিলে কি বলো তো চাটা একটু ভালো হয়, গাঢ় হয়, তাই আমি চা পাতাটা দিয়ে দিলাম। তারপরে আমার এদিকে চা হয়ে গেছে। তারপর আমি ছোটো ছোটো কাপে, কাগজের কাপেই ছেঁকে নিলাম। কেন বলো তো কাপ ধুতে আমার খুব কষ্ট হয়, তার জন্য আমি মানে কাগজের কাপেই আমি চা দেবো মিস্ত্রিদের, অনেক কবার চা দিতে হয় তো, তাই বাসন তো অনেকগুলো বেরোবে। তারপর ওদের জন্য একটু নিমকি এনেছিলাম, তো নিমকি দেবো সকালবেলা। কী দেবো? নিমকি দেবো। আর সে টোস্ট বিস্কুট এনেছিল আমার বরমশাই, তো টোস্ট বিস্কুট দেবো, বুঝেছো? আমার চা মিস্ত্রিদের জন্য চা কমপ্লিট। এদিকে দেখেছো জোগালির কাজও করলাম, এদিক দিয়ে রান্না বান্নার জন্য সবজিও কেটে নিলাম, আবার চাও করে নিলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করবে।